হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি অনেক দিন পর আর এবার একটি ভিডিও আপলোড করছি। দেখো এখন সকাল ৫:৪৫ বাজে। তারপর এদিকে আগুন দিয়ে আগুন ফোয়ানো হচ্ছে সকালবেলা। এই ভিডিওটা অনেক দিন আগের, যেটা আমাদের পৌষ পার্বণের বিভিন্ন রীতিনীতি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যদিও ভিডিওটা একটু লম্বা হয়েছে, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে সব রান্নার আয়োজন চলছে, এদিকে আমার কাকিমার ঘরেও রান্না চলছে। তো রান্না হলে এই রান্না দিয়ে আমাদের পুজো দেওয়া হয়। তো এদিকে বাবা পিঠের জন্য গুঁড়ি করছে, আর এদিকে দেখো এই সূর্যকে পিঠা দেওয়া হচ্ছে। তো এটা একটা নিয়ম আমাদের এখানে। তো এইরকম করে আরও অনেক নিয়ম আছে। তারপরে এই যে পিঠেপুলি বানানো হচ্ছে, যেটা আমাদের এই ভোগের মধ্যে দিতে হয় পুজো দেওয়ার সময়, তো তার জন্য পিঠেও তৈরি করা হচ্ছে। তারপর আমি ঘরের মধ্যে আলপনা দিয়ে দিচ্ছি, এখানেই পুজোর ভোগ দেওয়া হবে। আসলে এটা পৌষ পার্বণের ভিডিও, তো অনেক দিন পর আমি ভিডিওটা আপলোড করছি, কারণ আমি ভিডিওটা ছাড়তে পারিনি, কিন্তু মোবাইলে ছিল তো স্মৃতি হিসাবে সবসময় এটা থেকে যাবে, তার জন্য আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি। আর এইদিকে কাকির ঘরে ভোগ দিয়ে দেওয়া হলো। তো আমরা সবাই মিলে প্রণাম টনাম করে নিলাম। তারপর আমাদের দাদু ঠাকুমাকে একটা ভোগ দেওয়া হয়, ওরা এখন আর নেই, তো আমাদের নিয়ম অনুযায়ী ওখানে একটা ভোগ দিতে হয়, তো আমরা সেখানে নিয়ে একটা ভোগ দিয়ে এলাম।
ধরে লাগিয়া তুই কাকু এটা টান তো তার ইয়ে কলাটা। না না থাক।
এই দিকে আবার আমরা শুরু করে দিয়েছি লুটের আয়োজন। এই যে দেখো কতগুলি বিস্কিট, শসা, বাতাসা, তিল্লাই, অনেক কিছু। তারপর এখানে উঠানের মধ্যে কীর্তন করা হয়, কীর্তনের পর এই লুট দেওয়া হয়। তো সবাই মিলে কীর্তন করছে, কীর্তন শেষ, এখন সবাই লুট ধরাধরি নিয়ে ব্যস্ত আছে। দেখো কীভাবে আমাদের এখানে লুট দেওয়া হয়। তো এখানে যদি তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ার অবশ্যই করবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড করব।
লুট কীর্তন দেখতে দেখতে এখন হয়ে গেল রাত, তাও লুট শেষ হচ্ছে না, কারণ আমাদের এখানে প্রচুর বাড়ি আছে, তো সবার বাড়িতে লুট লাগাতে লাগাতে ওই রাতটাই হয়ে যায়। এবারে দেখো আমরা সবাই মিলে কতগুলি লুট ধরে এনেছি, যদিও আমি যাইনি লুট ধরতে, তো বাবা, কাকা, ভাই ওরা গিয়েছিল, তো ওরা লুট ধরে এনেছে। তারপরের দিন আমাদের এখানে একটা বুড়ামা গাছ আছে, তো ওইখানে আমরা সবাই গিয়ে আবার একটু লুট দেওয়া হয় আর কি। তো ওইখানে আমরা পরের দিন সবাই চলে গেলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, টাটা।